ও মশাই শুনছেন ও মশাই শুনছেন নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত পাগলটা আবার এ পাড়ায় এসেছে কি চায় তা কেউ জানে বড় জোর এক মিনিটের জ্যোতি তারপর আবার সেই চিৎকার ও মশাই শুনছেন আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে একসময় থেমে যেত কিন্তু চিৎকারটা থেমে যাওয়ার পরও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে দেওয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকতো ও শুনছেন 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 সারা কলকাতা ও শহরতলিতে কোনো না কোনো পাড়ায় মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত ও শুনছেন হঠাৎ জেগে ওঠা লোকেরা বলতো পাগলটা আবার এসেছে পাড়ায়। আমি তখন তরুণ আজ থেকে প্রায় ৩৫ বছর আগের কথা সবে দেশ স্বাধীন হয়েছে অনেক কিছু বঞ্চনার হতাশায় প্রতারণার ক্ষোভে শাসকরা রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে তখনকার কলকাতায় এবং শহরতলিতে সবাই ওকে জ্বলন্ত দুটো চোখ এক মুখ খোঁচা খোঁচা দাড়ি উস্কো খুস্কো কাঁচা পাকা চুল তালি মারা লম্বা একটা আলখাল্লা পরনে খাঁকি প্যান্ট বগলে পুরোনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো কেউ বলতো লোকটা ছিল টেরিস্ট পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও ছিল মেজর মানুষ খুন দেখে দেখে মস্তিষ্ক বিকল হয়ে গেছে আবার কেউ বলতো এক ভরা ডুবে জাহাজের ও ছিল কাপ্তান ওই শুধু বেঁচে যায় সেই দুঃখে আজও অনুশোচনায় জ্বলছে বলতে চাইছে কি করে বেঁচেছে আবার কেউ কেউ বলতো ও মানুষ নয় অনেক চেষ্টা করেও কেউ বার করতে পারেনি লোকটা দিনের বেলা কোথায় থাকে রাত্রিরও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক এক দিন উদয় হয় তারপর আবার তেমনি হঠাৎ মিলিয়ে যায় একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল বলুন আপনি কি শোনাতে চান বলুন বলুন ও নাকি বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ ফ্যাল ফ্যাল করে চেয়ে তারপর আবার চিৎকার করে বলেছিল ও মশাই শুনছেন আর্তনাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন এরও প্রায় এক দশক পরে বিধবা মা আর ছোট ছোট ভাই বোনেদের নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাজতে একদিন আমার কলকাতার বাস উঠল ততদিনে আমার নিজের জীবনের মানেও অন্য চেতনা অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে এক দুই তিন করে তিন তিনটে দর্শক কেটে গেছে কবে ভুলে গেছি ও মশাইয়ের কথা তারপর বোধ সেটা উনিশশো সাল আগরতলায় গিয়েছি জাতীয় সংগতি সম্মেলনে যোগ দিতে আছে সার্কিট হাউসে দোতলা এক একটি ঘরে হঠাৎ মাঝরাতে আবার সেই চিৎকার ও মশাই শুনছেন আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো ধড়মড় করে উঠে বসলো এই সেই কণ্ঠস্বর তবে যেন বড় ক্লান্ত বড় আকুতি ভরা হতাশায় জীর্ণ যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি বড় করুন তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নামল লোকটাকে আজ ধরতেই হবে আবছা কুয়াশা ঘেরা রাত সারাটা পাড়া ঘেউ ঘেউ করছে রাস্তায় নেমে টর্চ জ্বালল কিন্তু কোথায় গেল সেই মুক্তা তবে কি আমার সোনার ফুল স্বপ্ন অনেক অন্য মানুষ হয়ে পড়াটু ঘিউ ঘিউ শহরটা শান্ত হয়ে গেল দূরে কারা খোল করতাল বাজিয়ে গান ধরেছে ছোটবেলার কত স্বাদ স্বপ্ন স্মৃতির স্বাদ যেন ওই চিৎকারে মিশে আছে কত কি ভাবতাম কত কি করার ছিল কত শোনার মতো ছিল বৃথা নষ্ট হলো কত জমাট দুঃখ হতাশা কত অঙ্কুর আধপুরা কুড়িদের ভাষা না বলতে পারার পুঞ্জীভূত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইলো প্রচন্ড ইচ্ছা হলো আমি ওর মতো চিৎকার করে বলে উঠি শহরটাকে খান খান করে জাগিয়ে দিই শুনছেন আলো নিভিয়ে শুয়ে পড়ল ভোরে উঠে চলে যেতে হবে তন্দ্রা চাদর মুড়ি দিয়ে পাশ ফিরল সত্যি তো কত কি শোনানোর ছিল কত গান কত গল্প কত কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার অমশাই শুনছেন খোলা জানলার বাইরে স্তিমিত কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলাম আবার শুনে নিশ্চিত হব বলে আবার শুনলাম বিগত পঁয়ত্রিশ বছরে তাতে শুধু দুটো নতুন শব্দের সংযোজন হয়েছে ও মশাই শুনছেন কান পাতুন কান পাতুন কান পাতুন